বৃষ্টি নামলেই চারপাশটা যেন অন্যরকম সুন্দর হয়ে যায়, যেন প্রকৃতি তার সবুজ আঁচলে এক টুকরো প্রশান্তি মেখে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। আজ কয়েকদিন যাবৎ কিন্তু টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, তো চিন্তা করলাম আজকে সকালের নাস্তায় যদি আমি খিচুড়ি না খাই আমার পাপ হবে। আর বৃষ্টির দিন মানেই কিন্তু খিচুড়ি খাওয়ার বেস্ট একটা সময়। বৃষ্টির দিনে ঘরে বসে বৃষ্টি উপভোগ করতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে চিন্তা করি যারা বাহিরে যায় তারা কিন্তু এই বৃষ্টিটাকে আর সুখকর মনে করে না, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি বিপর্যয় ডেকে আনে। তো খিচুড়ি খেয়ে তারপরে চিন্তা করলাম একটু কফি খেয়ে নেই, তো কফি বানাতে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি ইভাবুকে অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি, কারণ আপুর জন্য আমি আমার অনেক শখের একটা জিনিস কিনতে পেরেছি। অনেক দিন যাবতই শখ ছিল মিনি যে হুইস্কগুলি পাওয়া যায় সেটা কেনার, কিন্তু আমি অনেক খুঁজেও কোথাও পাইনি। তো সেদিন আপু দেখিয়েছে, আপু ডিসিসি মার্কেট থেকে কেকের যে দোকানগুলো থাকে সেখান থেকে কিনেছে। তা আমি আরহামের বাবাকে দিয়ে সেখান থেকে এই মিনি হুইস্কটা কিনে এনেছি। আমার এত বেশি ভালো লাগে এই ছোট ছোট জিনিসগুলি কালেক্ট করতে। তা আমি না কফি বানানোর পুরোটা ভিডিও নিয়েছিলাম, কিন্তু কখন যেন আমার ক্যামেরা অফ হয়ে গিয়েছিল। পরবর্তীতে দেখলাম যে কোনো ভিডিওই রেকর্ড হয়নি। মাঝে মাঝেই কিন্তু এমন হয়। আর এটা হচ্ছে বৃষ্টির পরদিনের ভিডিও। আজকে একটু মানে বৃষ্টিটা কম ছিল, তাই চিন্তা করলাম বাসার সবগুলো জানালা পরিষ্কার করে নিই। আর ঈদ চলে আসছে, ঈদের আগে এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো কিন্তু করে নেওয়া দরকার। আর আমাদের বাসায় আজকে কিছুদিন যাবৎ পানির অনেক বেশি সমস্যা হচ্ছে, পানির জন্য কোনো কাজেই হাত দিতে পারছি না, মানে একদিন পর পর পানি আসছে। আসলে পানি না থাকলে কিন্তু কাজ করা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়, মানে পানি ছাড়া তো এক মুহূর্তও চলা যায় না। তা আমি হচ্ছে সবগুলো রুমের হচ্ছে পর্দাগুলো খুলে নিচ্ছি, পর্দাগুলো খুলে জানালাগুলো হালকা করে ঝেড়ে দিচ্ছি। তো আমি হচ্ছে জানালাগুলো আজকে ক্লিন করব না, আমার যেই কাজের আপা আছে উনি আসলে ওনাকে দিয়ে হচ্ছে ক্লিন করাবো, কারণ আমার হচ্ছে একটা ডাস্ট অ্যালার্জি আছে। তো এতক্ষণ সময় যদি আমি এই কাজগুলো করি আমার সাথে সাথেই ঠান্ডা লেগে যাবে। আজকের ভিডিও ভয়েস ওভার করার সময় অনেক বেশি হেলিকপ্টার যাচ্ছিল, তো আপনাদের যদি আমার কথা শুনতে বা বুঝতে প্রবলেম হয়ে থাকে এর জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমি যখন এই কাজগুলো করছিলাম তখন এক ভাবি আমার বাসায় আসে। উনি হচ্ছে মানে আমাদের এই বিল্ডিংয়ে আমরা হচ্ছে কয়েকজন ভাড়াটিয়া আর বেশিরভাগই হচ্ছে ফ্ল্যাট মালিক। তো ভাবি বলছিল যে ভাড়া বাসা এত পরিষ্কার করার কি দরকার, ভাড়া বাসা কে আর দেখবে, নিজেদের ফ্ল্যাট হলে একটা কথা ছিল, মানে কিছুটা খোঁচা টাইপের কথাই ছিল। তো পরবর্তীতে আমিও ভাবিকে রিপ্লাই দিলাম যে আসলে নিজের হোক বা পরের হোক, বাসা তো বাসাই, আমরা যেখানে থাকি বসবাস করি সেটা কিন্তু আমাদের নিজের জায়গা। হয়তো বা এই বাড়ির মালিক অন্য কেউ হবে, কিন্তু এখন তো আমি আছি। তো আমি চেষ্টা করি সব সময় আমার মন মতো বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো তারপরে দেখলাম যে ভাবি আর কিছু বললো না, চলে গেল। আসলে কিছু কিছু মানুষ আছে যে ভাবে যে নিজের বাড়িঘর ছাড়া কেন আমরা অন্যের বাড়িঘর এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আসলে যে কাজ করতে পছন্দ করে বা পরিষ্কার থাকতে পছন্দ করে সে যেই যেখানেই থাকুক না কেন, নিজের হোক বা পরের হোক, সেটা সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেই। আর আমি এমন মানুষও দেখেছি যে নিজের বাড়ি নিজের ফ্ল্যাট কিন্তু এত বেশি নোংরা আবর্জনা করে রাখে, মানে এটা দেখলে মনে হবে না যে এটা কারো বাসা বাড়ি, এখানে কেউ থাকতে পারে। তো যাক, সেসব কথা কথা অনেক কিছুই বলে ফেলেছি। তো এখন হচ্ছে আমি জানালাগুলো আপাকে দিয়ে খুব সুন্দর করে আজকে সাবান পানি দিয়ে ক্লিন করেছি, কারণ অনেক দিন হয়েছে এভাবে ক্লিন করা হয় না। দেখা যায় সবসময় হচ্ছে হালকা পানি বা ঝাড়াঝুড়ি করা হয়, তো বেশি ময়লা হয়ে গিয়েছিল, তাই হচ্ছে এভাবে ক্লিন করেছি। আমি দেখা যায় মাসে একবার মানে এইভাবে ডিপ ক্লিন করি, আর পনেরো দিন পর পর একবার দেখা যায় একটু ঝাড়া মোছা করে নিই। আমি যখন ভিডিও করছিলাম আপা বারবার বলছিল যে আপা আমাকে কিন্তু ভিডিও করবেন না, আমাকে কিন্তু দেখায় না। আমি বললাম যে কেন, আপনাকে দেখালে কি সমস্যা হবে? বললো যে না, যদি আমার হাজব্যান্ড দেখে ফেলে তাহলে কিন্তু আমাকে বকা দিবে। তা আমি বললাম যে না, আপনাকে দেখা যাবে না, আপনাকে দেখানো ছাড়াই আমি ভিডিও করছি। তো ড্রয়িং রুমের পর্দাগুলো খুলে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি ধুয়ে নেওয়ার জন্য, কারণ ওগুলো অল্প ময়লা হয়েছিল। আর আমার এই বেডরুমে যে পর্দাগুলো ছিল সেগুলো এখন রেখে দিয়েছি, কারণ ভালো মতো রোদ না উঠলে সেগুলো ভিজালে এখন ভালো করে শুকাবে না। তো চিন্তা করেছিলাম যে আগের পর্দাগুলি এখানে লাগাবো, কারণ ওই পর্দাগুলো না একটু ভারী, তো আমার এই বেডরুমে অনেক বেশি রোদের তাপ আসে, তো ভারী পর্দা দিলে কি রোদের তাপটা কম আসে। কিন্তু এখন যেহেতু আমি ধুতে পারছি না, তো এখন আর সেটা লাগানোর চিন্তা করলাম না, অন্য এক সেট পর্দা আমি আমার বেডরুমে লাগিয়ে দিলাম। তো এই পর্দাটা লাগানোর পরে কি হয়েছে, আরহাম সকাল সকালই ঘুম থেকে উঠে যাচ্ছে, কারণ সকালবেলায় ঘরে অনেক বেশি আলো চলে আসছে, তো এর জন্য ওর ঘুমাতে একটু প্রবলেম হচ্ছে। তা আমি ড্রয়িং রুমের পর্দাগুলো চেঞ্জ করে দিলাম। আসলে পর্দা না কিছুদিন পর পর চেঞ্জ না করলে না আমার কাছে ভালো লাগে না। নতুন নতুন পর্দা লাগালে ঘরের চেহারাটা মনে হয় যে একটু অন্যরকম হয়ে যায়। তো আমার রুমে যেই পর্দাটা লাগিয়েছি সেই পর্দাটা লাগালে না আমার রুমটা একটু অন্ধকার দেখা যায়, কিন্তু তারপরেও কিছু করার নেই, লাগিয়ে দিয়েছি।
এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। তো আজকে হচ্ছে একটু করলা ভাজি করব, করলা আর আলু দিয়ে ভাজি করছি। আরহামের বাবা করলা ভাজি খেতে পছন্দ করে, আমারও পছন্দ, কিন্তু আরহামের বাবা সবসময় একটু পোড়া পোড়া টাইপের যে ভাজিটা হয় না, সেই ধরনের ভাজিগুলো খেতেই বেশি পছন্দ করে। আমার কাছে আবার ভালো লাগে, দুই রকমই ভালো লাগে। একটু সবুজ সবুজ থাকলেও সেটা খেতে একরকমের স্বাদ, আর একদম যেটা পোড়া পোড়া ভাজি হয় সেটা খেতে কিন্তু আরেক রকমের স্বাদ হয়। সামনে যেহেতু কোরবানির ঈদ, সবার বাসায় বাসায় কিন্তু গরুর মাংস, গরুর মাংস আর গরুর মাংসই থাকবে। তো আজকে চিন্তা করলাম ঝটপট ঘরোয়া মশলায় কিভাবে কালাভুনা রান্না করবেন সেরকম একটা রেসিপি, কারণ সব সময় কিন্তু মশলা রেডি করে বা দোকানে রেডিমেড মশলা দিয়ে রান্না করা পসিবল হয় না। তা আমি এখানে প্রথমেই হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা না চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তা দিয়ে রান্না করার জন্য, তাহলে কালাভুনার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আমি না একদমই ভুলে গিয়েছিলাম যে আমার বাসায় পেঁয়াজের বেরেস্তা আছে, আমি বেরেস্তা দিব, আমার মনে ছিল না। তারপরে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি। আর মাংস, নর্মাল মাংস রান্না করতে যে ধরনের মশলাগুলো লাগে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো, সেগুলো সব কিছুই দিয়েছি। জাস্ট জিরার গুঁড়োটা আমি একটু পরিমাণে বাড়িয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি রাঁধুনি মাংসের যে মশলাটা আছে সেই মশলা থেকে আমি দুই চামচ দিয়ে দিয়েছি। তো এখানে এক কেজির চাইতে কিছুটা কম পরিমাণে মাংস আছে। তো আমি কিন্তু এখন অল্প অল্প পানি দিয়ে একদম কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। মাংসটাকে দেখবেন কষাতে কষাতেই না খুব সুন্দর একটা কালো কালো ভাজা ভাজা কালার চলে আসবে। তা আমি আজকে বেশি ভাজা ভাজা করব না, একটু গ্রেভি টাইপের রাখবো যাতে ভাত বা রুটি দিয়ে খেতে ভালো হয়। তো ওই দিক থেকে আমার মাংসটা কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি একটা ফোড়ন রেডি করে নিয়েছি, পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে সরিষার তেল দিয়ে। এই ফোড়নটা দিলে কালাভুনা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর কালাভুনা এভাবেই কিন্তু রান্না করতে হয়। তা আমি ফোড়নটা দিয়ে এখন আর নাড়াচাড়া করব না, চুলাটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে কিছুক্ষণ পরে আমি আবার নেড়ে দিব। তা আপনারা যদি এই পর্যায়ে ঝোলটাকে আরেকটু শুকাতে চান তাহলে দেখবেন কালারটা আরও বেশি সুন্দর আসবে। তা আমি যেহেতু একটু ঝোল রেখেছি তাই কিন্তু একদম কালো কালো কালার আসেনি। তা আপনারা হচ্ছে শেষ পর্যায়ে একটু রাঁধুনির গুঁড়া দিয়ে দিবেন, তাহলেই একদম কালাভুনার ফ্লেভারটা পাবেন। কিন্তু আমার কাছে রাঁধুনির ফ্লেভারটা না খুব একটা ভালো লাগে না, তাই আমি দেইনি। আমি নর্মাল নামানোর আগে গরম মশলা আর হচ্ছে জিরার গুঁড়ো দিয়েছি। এই যে দেখুন ঝটপট ঘরোয়া মশলায় তৈরি হয়ে গেল সিম্পল কালাভুনা। এবার ঈদে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কিন্তু আপনারা করলে অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর কালারটা আরও বেশি সুন্দর আসবে।
দেশি ব্লগ আইডি থেকে আপু আমার কাছে মানে কাবাবের রেসিপি চেয়েছিলেন। তা আপু আমি তো জালি কাবাব তৈরি করি বেশিরভাগ সময়, আর জালি কাবাবের রেসিপি কিন্তু আমি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করেছি। তো আজকে যেহেতু বানাবো তো ভাবলাম যে আপনাকে একটু দেখিয়ে দেই, হয়তো বা আপনার বুঝতে সুবিধা হবে যে আমি কিভাবে এই কাবাবটা তৈরি করি। এই কাবাবটা বানানো থাকলে কত যে হেল্প হয় মানে তা বলে বোঝানো যাবে না। রুটি দিয়ে, বার্গার, স্যান্ডউইচ, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে এটা খুবই ভালো লাগে। আর আমি আজকে একটু বেশি পরিমাণে এই কাবাবটা বানিয়ে নিচ্ছি। প্রায় এক কেজির উপরে এখানে চিকেন আছে, মানে চারটা ব্রেস্ট পিস, বেশ বড় বড় সাইজের। তো চারটা দিয়েই আমি বানিয়ে নিব। আমি প্রথমেই হচ্ছে এই যে চিকেনটাকে আমার এই চপারে দিয়ে একদম কিমা করে নিয়েছি। তা আপনাদের কারো কাছে যদি চপার না থাকে তাহলে হচ্ছে আপনারা ব্লেন্ডারেও এটা করে নিতে পারেন, কিন্তু চপার দিয়ে কিমাটা খুব সুন্দর হয়। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, পুদিনা পাতা আমি সেম একইভাবে এই চপারে দিয়ে একদম কিমা কুচি করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। আসলে এই কাবাবটা বানানো এত বেশি ইজি আমার কাছে লাগে, মানে অন্যান্য যত রকমের কাবাব আছে সবগুলো থেকে মানে ইজি হলেও খেতে অনেক বেশি মজা। অন্যান্য যত কাবাব খেয়েছি, স্বামী কাবাব বলেন বা আর যাই কাবাব আছে, সব কাবাবের থেকে আমার এই কাবাবটা হচ্ছে বেস্ট লাগে খেতে। আমি হচ্ছে এখানে আমার যেই শাহি গরম মশলাটা করেছিলাম সেই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা দেওয়ার ফলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে কাবাবটা থেকে। তারপরে আমি এখানে আরও কিছুটা যে মাংসের মশলা আছে, রাঁধুনি মাংসের মশলা, সেখান থেকেও কিছুটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আজকে যেহেতু আমি বেশি পরিমাণে বানাচ্ছি তাই না আমি আপনাদের সাথে পরিমাণটা শেয়ার করছি না। পরিমাণটা আসলে আপনারা যখন বানাবেন তখন চেক করলেই বুঝতে পারবেন যে কি কি দরকার, কেমন পরিমাণে দরকার। তো সস দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে ঘি। এই ঘি আর সসের কারণে না খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসে, আর সসের কারণে অনেক সুন্দর একটা টেস্ট আসে। তো আজকে যেহেতু আমি এক কেজি পরিমাণের চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, তাই আমি পুরো এক প্যাকেট পাউরুটি এখানে ইউজ করব। তো পাউরুটিটাকে আমি ভিজিয়ে রেখেছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তো এই যে দেখুন আমি কিন্তু বেশ অনেক পরিমাণে বেরেস্তা করেছি এই কাবাবটা বানানোর জন্যই। এই কাবাবটাতে কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুইটাই ইউজ করা হয়, আর বেরেস্তাটা দেওয়ার ফলেই কিন্তু এই কাবাবটা আরও বেশি মজার হয় আর ফ্লেভারফুল হয়। আমি এখানে দুটো ডিম দিয়েছি, যদি প্রয়োজন হয় পরবর্তীতে দিব। তা আমি হচ্ছে সব কিছু ভালো করে মেখে তারপরে কাবাবের সাইজ দিয়ে হচ্ছে আমি ব্রেড ক্রামে মেখে রেখে দিব। তো আজকের ভিডিওতে দেখালাম না। তো এক কেজি ব্রেস্ট পিস দিয়ে প্রায় সত্তর পঁচাত্তর পিস কাবাব হবে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।